সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পেরেছি যে এসএসসি পরীক্ষার্থীদের প্রবেশপত্র বিতরণের তারিখ ঘোষণা করা হয়েছে। এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার প্রবেশপত্র বিতরণ আগামী এগারোই মার্চ দেয়া শুরু হবে, যা শেষ হবে বারোই মার্চ। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা চিঠিতে এ তথ্য জানানো হয়। বোর্ডের অধীন সব কেন্দ্র সচিবকে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় প্রবেশপত্র পরীক্ষা শাখা থেকে বিতরণ করা হবে। আগামী এগারোই মার্চ ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, টাঙ্গাইল জেলার প্রবেশপত্র দেওয়া হবে। পরদিন বারো মার্চ নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ ও কিশোরগঞ্জ প্রতিষ্ঠানগুলোর প্রবেশপত্র বিতরণ করা হবে। চিঠিতে আরও বলা হয়েছে, কেন্দ্র সচিব নিজে অথবা তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষক বা স্বাক্ষর সত্যায়িত সহ কেন্দ্রের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতেই শিক্ষক ছাড়া অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণের ক্ষমতা দেওয়া যাবে না। চিঠির তথ্যমতে কেন্দ্র সচিব প্রবেশপত্র হাতে পাওয়ার পর তেরোই মার্চের মধ্যে তা শিক্ষা প্রতিষ্ঠানে বিতরণ সম্পন্ন করতে হবে। কোনো প্রবেশপত্রে ভুল ত্রুটি থাকলে তা ষোলো থেকে পঁচিশ মার্চের মধ্যে বোর্ডের উপকমিটি উপ পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে জমা দিয়ে সংশোধন করিয়ে নিতে হবে। পরে কোনো জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। গত বারো ডিসেম্বর এসএসসি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়। বৈশাখী উৎসবের কারণে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। এ তারিখ পরিবর্তন করে গত উনিশ ফেব্রুয়ারি সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।